জলে ভাসল শহর। মাত্র দুদিনের বৃষ্টিতে মালদার ইংরেজবাজার পৌরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন। কোথাও হাঁটু জল, আবার কোথাও বাড়ির ভেতরে জল, রাস্তাঘাট জলমগ্ন। গত দুই দিনের বৃষ্টির জেরে আজ সকাল থেকেই এই ভয়াবহ ছবি ইংলিশ বাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী, সর্বমঙ্গলাপল্লী সহ বেশ কিছু ওয়ার্ডের একাধিক জায়গায় এটি ঘটনা। জল ঢুকেছে মালদার মেডিকেল কলেজ হাসপাতালেও। হাসপাতালের জরুরি বিভাগের বারান্দায় জল, ফলে জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে রোগী এবং আত্মীয়দের। সব মিলিয়ে গত দুদিনের বৃষ্টিতে এ যেন বন্যা পরিস্থিতির রূপ নিয়েছে শহর ইংলিশ বাজার। জলমগ্ন এলাকায় বাসিন্দাদের বক্তব্য, সারা জীবনের সমস্যা এটি, বছরে দুবার আমাদের জলের মধ্যেই বাস করতে হয়। কেন জানি না পৌরসভা এ বিষয়ে কোনো উদ্যোগ নেয় না। এদিকে মালদা হাওয়া দফতর সূত্রে আগামী তিন দিন বৃষ্টিপাত হবে জেলায়, তা জানায়। দুদিনের বৃষ্টিতে এই সমস্যা, তাহলে আগামী তিন দিন এই বৃষ্টি হলে কি অবস্থা হবে শহরের, চিন্তায় পৌরসভা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
টানা মানে আমাদের জন্ম হচ্ছে এখান থেকেই, ঠিক আছে? দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা এখানে আছি। দীর্ঘদিনে আমাদের সমস্যা, এটাকে বলতে পারেন যে মালদার ভেনিস বলতে পারেন আপনারা, সুন্দরভাবে বলতে পারেন যে মালদার ভেনিস, ঠিক আছে? মানে আমরা জলের মধ্যেই বসবাস করছি দীর্ঘদিন ধরে।
সারা বছর এটা সমস্যা?
এটা সারা বছরে আমাদের সারা জীবনের সমস্যা, সারা বছর নয়, সারা জীবনের সমস্যা।
পৌরসভা কোনো ভূমিকা নেয় না?
পৌরসভা দীর্ঘদিন ধরে তো আমাদের কোনো ভূমিকা আমরা দেখিনি। অনেক রকমের প্ল্যানিং করার চেষ্টা হয় হয়েছে শুনেছি, তো সেরকম সুরাহা তো আমরা কোনো পাইনি, আর পাবো বলেও আমাদের মনে হচ্ছে না।
বাড়িতে জল ঢুকে?
প্রতি বছরই দুবার করে জল ঢুকে।
না, বাড়িতে?
বাড়ির ভেতরে প্রতি নিচতলায় প্রতি বছর দুবার করে জল ঢুকে, মানে আমাদের ওটা মানে বাৎসরিক পরিকল্পনা একটা।
তো যাতায়াতের সমস্যা?
যাতায়াতের সমস্যা, জীবনের সমস্যা, সবকিছুর সমস্যা। এই আজ স্কুল যেতে হচ্ছে, আবার দেরি হয়ে যাচ্ছে, জলের মধ্যে যেতেই হবে, কিছু করার নেই।
আপনার নাম?
আমার নাম প্রমোদ ঝা।
কি নাম?
প্রমোদ ঝা।
কি বলবেন এই যে
জল তো আপনারা নিজে দেখতে পাচ্ছেন, অবস্থা খারাপ হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছেন না, একদম জলে বৃষ্টির জলে ভরে গেছে।
সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হবে না কেন? অবশ্যই হবে। যাতায়াতের সমস্যা হচ্ছে না, থাকার অসুবিধা হচ্ছে, যা- যাতায়াতের সমস্যা হচ্ছে, হ্যাঁ?
নোংরা জল পেরিয়ে আসছে।
কি নিয়ে আসছে?
নোংরা জল পেরিয়ে আসছে।
হ্যাঁ, নোংরা জল, ড্রেনের জল ঢুকে যাচ্ছে তো।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম এই, বা- বাবলু বাহাদুর প্রধান।
বৃষ্টি আগামীকাল থেকে কত পরিমাণে হয়েছে এবং নিম্নচাপ কদিন থাকবে?
এই মুহূর্তে আপনার একটা ওয়েলমার্ক লো প্রেশার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল মানে আর দীঘা, আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল দীঘা এবং উড়িষ্যা কোস্টের উপর তৈরি হয়েছিল এবং সেটা শক্তি সঞ্চয় করে চোদ্দো তারিখ আপনার একটা ডিপ্রেশনে পরিণত হয়, মানে গভীর নিম্নচাপ, লো প্রেশার থেকে গভীর নিম্নচাপ ডিপ্রেশনে পরিণত হয়। এর ওইটা আপনার নর্থ ওয়েস্টার্লি মুভ করে বর্তমানে আজকে পনেরো তারিখ, তো আজকে ওটা ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে। ঝাড়খণ্ডের উপর অবস্থান করার জন্যই আমরা কিন্তু গতকাল থেকে এই আজকে মানে মোটামুটি মর্নিং পর্যন্ত ভালো বৃষ্টি পেয়েছি। সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা আমরা বৃষ্টি পেয়েছি নাইনটি সিক্স মিলিমিটার। আর এখন অবধি বর্ষার বৃষ্টি যেটা আপনার জুন থেকে আমাদের বর্ষাকাল শুরু, তো বর্ষার বৃষ্টি হয়েছে তিনশো সাতাত্তর মিলিমিটার, যা মোটামুটি এখন স্বাভাবিকের পর্যায়ে আছে। কিছুদিন আগে ঘাটতি ছিল, এই বৃষ্টিটা হয়ে যাওয়ার জন্য ওই ঘাটতিটা কিছুটা মেকআপ হয়েছে।
বলছি, আর কদিন থাকবে এই নিম্নচাপ?
এই এই এর প্রভাবটা আগামী তিন দিন লাইট টু মডারেট রেন আমরা আরও পাবো।
পৌরসভার বোর্ডের মিটিংয়ে বারে বারে চেয়ারম্যানকে বলেছি যে শহরের এই যে ডুবে যাওয়ার সমস্যাটা, এটাকে আপনি একটা সুসংগত পরিকল্পনা করুন, করে জল নিকাশের ব্যবস্থা করুন। কিন্তু দেখছি প্রতি বছর কাঁচা নালা কেটে ড্রেন তৈরি করে কোটি কোটি টাকা প্রতি বছর নষ্ট হচ্ছে, কিন্তু জলের সমস্যা দূর হচ্ছে না। কাল আজ বৃষ্টি হয়েছে দুদিন, তাতেই অর্ধেক শহর জলের তলায় চলে গেল, চারিদিকে জল জমে আছে। এরপরে যদি আরো ভারী বর্ষণ হয় তখন কি অবস্থা হবে সেটা আমরা অনুমান করতেই পারছি। এই পৌরসভা কোনো সুসংগত পরিকল্পনা করে কাজ করবে না, এরা কেবলমাত্র ট্যাক্সের বোঝা মানুষের উপরে চাপিয়ে দিতে চাইছে।
মালদা থেকে পবিত্র সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।